অবশেষে মুক্তি পেল তাহরিমা জান্নাত সুরভী। কি অবাক করা ব্যাপার, যেদিন এই সুরভীকে আদালতে তোলা হলো, রাষ্ট্রপক্ষের আইনজীবী 7 দিনের রিমান্ড আবেদন করেছিল। আদালত দুই পক্ষের শুনানি শুনে সুরভীর 2 দিনের রিমান্ড মঞ্জুর করে। ঠিক একই দিনে, অর্থাৎ সেই দিনেই সন্ধ্যার সময় এই সুরভীর জামিন মঞ্জুর হয়। খুব অবাক করা ব্যাপার, তাই না? এই যে আদালতের কার্যক্রম, এই কার্যক্রম আমাদেরকে মনে করিয়ে দেয় বিগত 15 বছরের পতিত সরকারের আদালত, মামলা, অ্যারেস্ট, জামিন, সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিল আজকের এই তাহরিমা জান্নাত সুরভীর মামলাটি। এই সুরভী যেদিন অ্যারেস্ট হলো সেদিন থেকেই সামাজিক মাধ্যমে নানান মানুষ এই মামলার কতটা সত্যতা রয়েছে সে ব্যাপারেও নানান মহল থেকে আলোচনা সমালোচনা করতে থাকে। এই আলোচনা সমালোচনার মধ্যে এই ব্যাপারগুলো দৃষ্টিগোচর হয় আমাদের আইন উপদেষ্টার। আইন উপদেষ্টা যখন বলল যে তাহরিমা জান্নাত সুরভীর এই মামলার ব্যাপারে আমরা খোঁজখবর রাখছি, তদন্ত করছি এবং দেখছি, নিশ্চয়ই তিনি যদি নির্দোষ হন তবে শীঘ্রই সে একটি সমাধান পাবেন, এমন বক্তব্য দেওয়ার পরে কিন্তু একই দিনে 2 দিনের রিমান্ড মঞ্জুর হলো এবং সন্ধ্যার সময় বিকেলে তার জামিন হয়ে গেল এবং রাতে তিনি ছাড়া পেলেন আদালত থেকে। তো এই মামলার যে বাদী নাইমুল ইসলাম দুর্জয়, তিনি একজন পেশার সাংবাদিক, তিনি মূলত এই মামলাটি করেছিলেন। তার এই মামলার মোটা দাগে যে অভিযোগগুলো রয়েছে, তিনি গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে 2.5 কোটি টাকা হাতিয়েছেন এবং তিনি নাকি, অর্থাৎ এই সুরভী নাকি এই চাঁদাবাজি করার জন্য সংঘবদ্ধ একটি চক্র তৈরি করেছেন, যেই চক্রের মূল হোতা হলো এই সুরভী। তবে যার কাছে এই চাঁদা চাওয়া হয়েছে সে কি মামলাটি করেছেন, অথবা সে কি ক্লেম করেছেন যে আমার কাছে চাঁদা চাওয়া হয়েছে, অথবা এই গুলশানের যেই ব্যবসায়ীর কাছে 2.5 কোটি টাকা হাতিয়ে নিয়েছে তার বাহিরেও নাকি, যেটি মামলার এজাহারে বলা হচ্ছে, 50 কোটি টাকা তারা হাতিয়েছেন। তাহলে এই এত বড় অ্যামাউন্টের টাকা তারা কার কার কাছ থেকে হাতিয়েছেন? নিশ্চয়ই সেই একজন ব্যক্তির কাছে অবশ্যই এই টাকা দাবি করেননি অথবা হাতিয়ে নেননি, নিশ্চয়ই নানান মহলে নানান মানুষের কাছে তারা হাতিয়েছেন। এজাহারে যেটি বলা হয়েছে যে